দেশ গদিঘর চ্যানেলের সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ইজি বাইকের ডাম্পার কভার তৈরি করা হয়।
সেদিনকে হইল গে
প্রথমে র্যাক্সিনটিকে 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি এই মাপে কেটে নিতে হবে।
সার্চ দিলাম আরো আছে নাকি দেশ গদিঘর? রাখেন তাহলে শেষে রে তার কলম দিবানে দাদা রেখেন ঝুলি সাথে দিয়ে
দর্শক দেখতে পাচ্ছেন সেলাই মেশিনে র্যাক্সিনটির দুপাশ মুড়িয়ে সেলাই করে নিতে হবে। যেহেতু আমাদের অনেক ডাম্পার কভার তৈরি করতে হবে, সেহেতু আমরা 9 ইঞ্চি মাপে র্যাক্সিনটি কেটে নিয়েছি এবং সেগুলিকে একটির পর একটি রেখে আমাদের কাজের সুবিধার্থে পিন আপ করে নিয়েছি। এরপরে 12 ইঞ্চি মাপে, অর্থাৎ হাইটে 12 ইঞ্চি থাকবে, সেই মাপে আমাদের যে নমুনা রয়েছে সেই নমুনা দিয়ে ডাম্পার কভারগুলিকে কেটে নিব।
আজকে বলবে না।
ডাম্পার কভারগুলি কাটা হয়ে গিয়েছে। এবার আমরা কভারগুলির উপরে আমাদের যে লোগোটি আছে সেই লোগোটি প্রিন্ট করে নিব। দর্শক, আমাদের ডাম্পার কভার প্রিন্ট শেষে এবার আমরা ডাম্পার কভারটির উপর পাশে বেলকোর নেগেটিভ যে তুলা পাশ রয়েছে সেটি সেলাই করে নিব। এবার ডাম্পার কভারটির অপর পাশের উল্টো দিকে আমরা বেলকোর যে পজিটিভ অর্থাৎ কাটা পাশ রয়েছে সেটিকে সেলাই করে নিব।
নিজেও খেয়ে যাবেন। বয়সিক কষ্ট হয়ে যায়, হ্যাঁ, খুব কষ্টের কষ্টের মানে দেখলে দাদা খুব কষ্টের।
আমাদের ডাম্পার কভারগুলি সেলাই শেষ। এবার আমরা ডাম্পার কভারগুলিকে বেলকো থেকে কেটে কেটে আলাদা করে নিব। এভাবেই তৈরি হয়ে যাবে সুন্দর ডাম্পার কভার এবং এরই সাথে সমাপ্তি ঘটবে আমাদের আজকের ভিডিওটি। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন চ্যানেল হিসাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও সমূহ সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।